আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আইসিটি বিষয়ের এই যে পঞ্চম অধ্যায় সি প্রোগ্রাম সম্পর্কিত প্রশ্ন যদি বলা থাকে 1 square plus 3 square plus 5 square plus n square, এই ধরনের সিরিজের যোগফল নির্ণয়ের জন্য অ্যালগোরিদম, ফ্লোচার্ট এবং সি প্রোগ্রাম কীভাবে লিখতে হয় সেটি আজকে সহজভাবে আলোচনা করার চেষ্টা করব। তো আলোচনায় আছি আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম, বরিশাল সরকারি model school and college, Barishal. চলো শুরু করা যাক। তো প্রশ্নটি আবার আমি এখানে লিখে রাখলাম, এই যে 1 স্কোয়ার যোগ 3 স্কোয়ার যোগ 5 স্কোয়ার যোগ এন স্কোয়ার, এই সিরিজের যোগফল নির্ণয়ের আমরা প্রথমে অ্যালগোরিদম লিখবো এখানে, আর এখানে ফ্লোচার্ট অঙ্কন করে দেখাবো, আর পরের পেজে সি প্রোগ্রাম লিখব। তিনটা যদি একসাথে শিখি তাহলে আমাদের বুঝতে সুবিধা হবে এবং পরীক্ষায় আসলে আমরা সহজে উত্তর দিতে পারবো। যাই হোক, এখন আমরা এখানে অ্যালগোরিদম লিখব। তো অ্যালগোরিদম কি সেটাকে জানা উচিত না? এটা আমার 47তম ক্লাস। আমার সিরিজ ক্লাসগুলি যারা দেখো তারা পারো অ্যালগোরিদম কি, তারপরেও বলছি। অ্যালগোরিদম হচ্ছে একটা প্রোগ্রামের কোন ধাপে কী করব তার ধারাবাহিক বর্ণনা, তাই না? তো প্রোগ্রামের শুরুতে আমরা লিখব ধাপ 1 প্রোগ্রাম শুরু করি, ধাপ 2 ইনপুট হিসেবে এই যে এনতম সংখ্যা পর্যন্ত যোগ করবে, তাই আমরা লিখব ধাপ 2 ইনপুট হিসেবে এন এর মান গ্রহণ করি। এন হচ্ছে এখানে ভেরিয়েবল, ইনপুট ভেরিয়েবল, তাই আমরা দ্বিতীয় লাইনে লিখব ধাপ 2 ইনপুট হিসেবে এন এর মান গ্রহণ করি। এন হচ্ছে এখানে চলক, ভেরিয়েবল। ভেরিয়েবল কি ইতিপূর্বে তো বলেছি, তাই না? ভেরিয়েবল হচ্ছে মেমোরি লোকেশন, মেমোরিতে জায়গা নির্ধারণের জন্য, ঠিকানার জন্য একটি নির্ধারিত নাম, যাকে বলে ভেরিয়েবল। এই এন এর মধ্যে আমি যে সংখ্যাটা এন এর মান লিখব সেটা সংরক্ষণ করবে ভেরিয়েবল হিসেবে, মেমোরিতে সংরক্ষণ করবে, সেজন্য এটিকে বলা হয় ভেরিয়েবল। আচ্ছা, এরপরে আমরা এই লাইনে এই যত দিয়ে শুরু হয়েছে 1 দিয়ে, তাই আমরা ইনিশিয়াল করে দিব যে আই সমান 1 বা এ সমান 1 বা কে সমান 1। তা আমি ধরি আই সমান 1 এবং সামের মানটাও আমরা আইডেন্টিফাই করে দিব, সামের মান 0, কারণ সব কিছু যোগ করার আগে আমি যদি যোগফলটা সামের মধ্যে রাখি তো সব কিছু যোগ করার আগে সামের মান 0 থাকবে। এর পরের লাইনে আমরা কন্ডিশন যাচাই করব। কি কন্ডিশন যাচাই করব? যোগ করার জন্য আমরা এখানে একটি শর্ত লিখে দিব যে এনতম সংখ্যা পর্যন্ত যোগ করো। কম্পাইলারকে বলে দেবো, মিস্টার কম্পাইলার আপনি এনতম সংখ্যা পর্যন্ত যোগ করবেন। এই যে শর্ত লিখে দিলাম, তাহলে সেই শর্তটা লিখে দিতে হবে যে I less than equal to n। আমি প্রোগ্রামিংয়ের মাধ্যমে কম্পিউটারকে বলে দিলাম যে এনতম সংখ্যা পর্যন্ত যোগ করবেন আপনি।
এই 1 হচ্ছে আয়ের মান, তাহলে ওয়ানের মান বাড়তে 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 যতক্ষণ পর্যন্ত এন এর সমান হবে ততক্ষণ পর্যন্ত কম্পিউটার কাজ করবে। সেই কন্ডিশনটা আমরা এখানে দিয়ে দিলাম। সেজন্য বলা হলো I less than equal to n হলে 5 এবং 6 নং ধাপের কাজ করি। 5 নং ধাপে কি করবে? যোগফল নির্ণয় করবে। আর 6 নং ধাপে যে ওই যে কাউন্টার আপডেট, মানে এই 2 2 করে বৃদ্ধি করবে। এই যে আয়ের মান প্রথমে ছিল 1, এই যে 1, ওয়ানের সাথে 2 যোগ হবে তাহলে 3 হয়েছে, 3-এর সাথে 2 যোগ হবে 5 হয়েছে, 5-এর সাথে 2 যোগ হবে 7 হবে, এভাবে বাড়তে থাকবে এন পর্যন্ত। সেজন্য আমরা এখানে এটা 6 নম্বর ধাপে লিখব। তো যাই হোক, এখন আমাদের এই কন্ডিশন সত্য হলে 5 নম্বর ধাপে যোগের সূত্র লিখব। যোগের সূত্র কি মনে আছে? এই সিরিজ সংখ্যার যোগফল নির্ণয়ের সূত্র হচ্ছে সাম সমান সাম প্লাস I. কিন্তু যেহেতু আই লিখেছি আমি এখানে, সেজন্য সাম প্লাস I লিখব। আর এখানে যেহেতু স্কোয়ার আছে সেজন্য আমরা লিখব সাম সমান sum plus I into I. Square আছে সেজন্য লিখবো I into I. যদি 3 থাকে পাওয়ার কিউ থাকে তাহলে লিখব I into I into I. এখানে অবশ্য পাও ফাংশন ব্যবহার করা যায়, তো পাও ফাংশন ব্যবহার করলে তখন আবার আমাদের উপরে ম্যাথ ডট এইচ ব্যবহার করতে হয়, ঝামেলা আছে, সেজন্য আমরা সহজভাবে লিখব। আমি প্রোগ্রামিংয়ের সহজ যেটি সেটি আলোচনা করার চেষ্টা করি। এই যোগফল নির্ণয়ের পরে 6 নং ধাপে আমরা কি করব? ওই কাউন্টার আপডেট করব, মানে আয়ের মান কত করে বৃদ্ধি করবে সেটা এখানে লিখে দিব যে আই সমান I plus 2 নির্ধারণ করে 4 নং ধাপে ফিরে যায়। 4 নং ধাপে ফিরে যেয়ে এই কন্ডিশন যাচাই করবে, সত্য হলে যোগফল নির্ণয় করবে, আয়ের মান 2 করে বাড়াবে, বাড়ায় আবার যে কন্ডিশন চেক করবে, বারবার কন্ডিশন চেক করবে, করতে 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 যখন দেখবে যে আমাদের এই কন্ডিশন মিথ্যা, মিথ্যা মানে কি, আমি যদি এন এর মান 10 দিই তাহলে 10 পর্যন্ত যোগ করবে, 10 পর্যন্ত যতক্ষণ না হবে এন এর মান ততক্ষণ সত্য থাকবে। আর যখন এন এর মান 10-এর পরে 10-এর সাথে আরও বিশেষ করে এখানে তো 10 না, 1 থেকে 1 3 5 7 9 9 হবে, 9-এর পরে যখন 11 হবে, 11 যখন হবে তখন কিন্তু এই কন্ডিশন মিথ্যা, এর মান যখন 11 হবে বাড়তে বাড়তে। কন্ডিশন মিথ্যা মানে কি আমার যোগ করা শেষ। কম্পাইলার বুঝতে পারবে যে এই কন্ডিশন যখনই মিথ্যা হবে তখনই যোগ করা শেষ, মানে কি 11 তো যোগ করবে না আমি যদি 10 লিখে দিই, তাই না? তো যখনই এই কন্ডিশন মিথ্যা হবে অন্যথায় 7 নং ধাপে যায়, মানে কি মিথ্যা হলে 7 নং ধাপে যায়। 7 নং ধাপে কি করবে? ফলাফল প্রিন্ট করবে। কি ফলাফল? এই যে সামের মান প্রিন্ট করবে, প্রিন্ট করে প্রোগ্রাম শেষ করে দিবে। সেজন্য লিখব 8 নং ধাপে প্রোগ্রাম শেষ করি।
তো এইভাবে আমরা অ্যালগোরিদম লিখতে পারি। এখন এই অ্যালগোরিদমের আলোকে আমি যদি ফ্লোচার্ট অঙ্কন করি, তো অ্যালগোরিদম দেখে দেখে ফ্লোচার্ট অঙ্কন করা শিখি, তাহলে বুঝতে পারবো। আচ্ছা, ফ্লোচার্ট হচ্ছে চার্ট, চিত্র। এইটারই আমরা এখানে চিত্রের মাধ্যমে উপস্থাপন করব। তো প্রথমে আমরা প্রোগ্রাম শুরু করি, এটার জন্য লিখব এই প্রতীক, শুরুর জন্য এই প্রতীক, ভিতরে লিখতে পারি স্টার্ট। আর যদি বাংলায় লিখি তাহলে লিখব শুরু। আমি ইংরেজিতে লিখলাম কেননা ম্যাক্সিমাম বইতে ইংরেজিতে লেখা। আচ্ছা, এরপরে আমরা ইনপুট প্রতীক নিব। ইনপুট এন এর জন্য আমরা এখানে একটি ইনপুট প্রতীক নিব, তার মধ্যে লিখব ইনপুট এন। এন হচ্ছে আমাদের input function, sorry input variable, function না ভেরিয়েবল। তো এই ইনপুট এন লিখবো এখানে ইনপুট নেওয়ার জন্য। এরপরে আমরা কি করব, এই যে ধরি আই সমান 1 সাম সমান 0, এই লাইনটার জন্য এই লাইনটা, এই লাইনটা, এই লাইনটা যে ধরি, যোগ করি, গুণ ভাগ করি, এইগুলোর জন্য আমাদের প্রক্রিয়াকরণ প্রতীক, প্রসেসিং প্রতীক ব্যবহার করব। সেটা হচ্ছে আয়তাকার প্রতীক। আয়তাকার প্রতীক, এবং এই আয়তাকার প্রতীকের মধ্যে এই লাইনটা লিখব, ধরি আই সমান 1 সাম সমান 0। এরপর আমরা এইখানে এসে এই কন্ডিশনটা যাচাই করব। এই কন্ডিশন, তো কন্ডিশন যাচাই করার জন্য আমরা এখানে সিদ্ধান্ত প্রতীক লিখব। এই সিদ্ধান্ত প্রতীকের মধ্যে এইটুকু লিখব, I less than equal to n। এই কন্ডিশন যতক্ষণ সত্য হবে ততক্ষণ কয়টা কাজ করবে? 5 এবং 6 নং ধাপের কাজ সম্পন্ন করবে। 5 নম্বরে বলেছে যোগফল নির্ণয় করবে, 6 নম্বরে বলেছে আয়ের মান 2 করে বৃদ্ধি করবে, কারণ দুইটা এই 2 2 করে বৃদ্ধি করেছে। সেজন্য এখন এইটার পরে ইয়েস হলে এদিকে যাবে, নো হলে ওদিকে যেয়ে প্রোগ্রাম শেষ করে দিবে। নো কখন হবে? যখন আয়ের মান এন এর চেয়ে বড় হবে তখন নো। যেমন আমি যদি এন এর মান 10 দিই, তো 10-এর চেয়ে আয়ের মান যখন 11 হবে যোগ করতে করতে বাড়তে বাড়তে, 11 তো আর যোগ করবে না, কেননা আমি কন্ডিশন ঠিক করে দিয়েছি যে তুমি 10 পর্যন্ত যোগ করো। 10 তো যোগ করতে পারবে না, এখানে বিজোড় সংখ্যা যেহেতু 9 পর্যন্ত করবে। করার পরে 9-এর সাথে 2 যোগ করে যখন 11 হবে তখন এই কন্ডিশন মিথ্যা, তখন প্রোগ্রাম শেষ করে দেবো ওদিকে যে ফলাফল প্রিন্ট করে। আর যতক্ষণ এই কন্ডিশন সত্য হবে ততক্ষণ পর্যন্ত এই 5 নং ধাপে কাজটা করবে, এই যে যোগফলের মান নির্ণয় করবে আয়তাকার প্রতীকের মধ্যে, কারণ এটি প্রক্রিয়াকরণ প্রতীক। আয়ের মান 2 করে বৃদ্ধি করবে, সেটাও এখানে লিখে দিব। এখন এই দুইটা লাইন অনেক বইতে এক লাইন একটা ছকের মধ্যে লিখেছে, দুইটা করা উত্তম বলে আমি মনে করি, দেখতেও ভালো লাগে দুইটা করলে। এবং এইটা হচ্ছে 6 নং ধাপ। 6 নং ধাপে কি বলেছিল? আই সমান I plus 2, এই যে লিখলাম আই সমান I plus 2 নির্ধারণ করে 4 নং ধাপে ফিরে যায়। এখান থেকে আবার 4 নং ধাপে ফিরে যেয়ে কন্ডিশন চেক করবে। কন্ডিশন চেক করে যদি সত্য হয় এই দুইটা ধাপের কাজ করবে, কাজ করে আবার এখানে ফিরে যাবে। এই বারবার এই চক্রটা বারবার এই লুপ বডির মধ্যে কাজ সম্পন্ন করবে। করতে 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 একসময় বাড়তে বাড়তে আয়ের মান এই যে একের সাথে 2 যোগ করে 3, 3-এর সাথে 2 যোগ করে কত 5, 5-এর সাথে 2 যোগ করে 7, 7-এর সাথে 2 যোগ করে 9, 9-এর সাথে 2 যোগ করে 11। 11 যখন হবে, যখন যদি আমি 10 দিই এটার মান যদি আমি 10 দিই তাহলে বাড়তে বাড়তে যখন 11 হবে এইখানে যে, তখন দেখবে কম্পাইলার যে এই কন্ডিশন মিথ্যা। মিথ্যা কখন হবে? যখন এটা বড় হবে তখনই কিন্তু মিথ্যা। তখন কম্পাইলার বুঝতে পারবে ও আমার যোগ করা তো শেষ, এখন তার যোগ করতে হবে না, না হলে অবশ্যই ফলাফলটা প্রিন্ট করে দিতে হবে। প্রিন্ট করার জন্য ওদিকে যেয়ে প্রিন্ট করে দিব। এই যে প্রিন্ট করার জন্য আবার এই সামান্তরিক প্রতীকের মধ্যে লিখব প্রিন্ট সাম, কারণ সামের মান যেটি হবে সেটি প্রিন্ট করবে। তারপরে প্রোগ্রাম শেষ করে দিব এন্ড দিয়ে। এই হচ্ছে অ্যালগোরিদম, এই হচ্ছে ফ্লোচার্ট। পরীক্ষায় কিন্তু এই ফ্লোচার্টটা বেশি বেশি আসে, তাই আমরা বারবার এটা অঙ্কন করে শেখার চেষ্টা করব। আবার অনেক সময় পরীক্ষায় এইটা অথবা এটা দেয়া থাকে, আর বলা হয় উদ্দীপকের আলোকে সি প্রোগ্রাম লিখো। তাহলে এখন আমাদের সি প্রোগ্রাম লিখতে হবে। এখানে জায়গা নাই, আমি পরের পেজে সি প্রোগ্রাম দেখাচ্ছি। যাই, এই যে এখানে আমি সি প্রোগ্রাম লিখব। তো সি প্রোগ্রাম একটি উচ্চতর প্রোগ্রামিং ভাষা, তাই না? আর সি প্রোগ্রামের শুরুতে আমরা একটি হেডার ফাইল সংযুক্ত করব, include stdio.h। এটা হচ্ছে standard input output header file. তারপরে কি করব, মেইন ফাংশন দিয়ে প্রোগ্রাম শুরু করব এবং এইখানে আমরা ওপেনিং কার্লি ব্র্যাকেট দিব, সেকেন্ড ব্র্যাকেট যাকে বলে। প্রোগ্রাম শুরু হলো, মেইন ফাংশন দিয়ে প্রোগ্রাম শুরু হয়। তারপর ওপেনিং কার্লি ব্র্যাকেট দিয়ে এখানে আমরা কি করব, ভেরিয়েবল ডিক্লারেশন করব, ভেরিয়েবল ঘোষণা করব। তো ভেরিয়েবল ঘোষণা করার জন্য যে 1 2 3 4 5 এগুলি কিন্তু পূর্ণ সংখ্যা ডেটা, ইন্টিজার টাইপ ডেটা। আর ইন্টিজার টাইপ ডেটার জন্য আমরা এখানে একটি কিওয়ার্ড লিখব, আইএনটি কিওয়ার্ড। এটিকে কেউ বলে আইএনটি, কেউ বলে ইন্ট, যা বলে শান্তি পায়, সমস্যা নেই, লিখতে পারি। আইএনটি হচ্ছে পূর্ণ সংখ্যা ডেটা বা ইন্টিজার টাইপ ডেটার জন্য নির্ধারিত কিওয়ার্ড। এবং এই কিওয়ার্ডের পরে আমরা এখানে তিনটা ভেরিয়েবল লিখব। প্রথম ভেরিয়েবল লিখব ইনপুটের জন্য এন, তারপরে একটা কমা দিয়ে আরেকটা ভেরিয়েবল কাউন্টার ভেরিয়েবল হিসেবে আমরা নিয়েছিলাম, কি মনে আছে? কিছুক্ষণ আগে আই লিখেছিলাম, আই। আমি যদি ওখানে এ লিখতাম তো এখানে এ লিখব, সেজন্য আমরা এখানে আই লিখলাম হচ্ছে কাউন্টার ভেরিয়েবল হিসেবে, মানে এটা দ্বারা কাউন্ট করবে, চেক করবে, কন্ট্রোল করবে।
আবার এর পাশাপাশি যোগফল রাখবে, কিসের মধ্যে রাখবে? সামের মধ্যে। তাই সাম সমান 0 বা এস সমান 0 এখানে আমরা দিতে পারি। এখন প্রশ্ন হচ্ছে এখানে যদি এস লিখি না, এস সমান 0, তাহলে প্রোগ্রামিংয়ের মধ্যে সব জায়গায় এস লিখবো। এখানে যদি সাম লিখি প্রোগ্রামিংয়ের মধ্যে সাম লিখবো। এখানে যদি টোটাল লিখি প্রোগ্রামিংয়ের মধ্যে টোটাল লিখবো। প্রশ্ন হচ্ছে এখানে যা লিখবো সমস্যা নাই, কিন্তু প্রোগ্রামে ভিতরে ওইটা লিখতে হবে, মিল থাকতে হবে। এখানে যদি আয়ের পরিবর্তে এ লিখি তাহলে ভিতরে আমি আয়ের পরিবর্তে এ লিখতে হবে। এখানে যদি আয়ের পরিবর্তে কে লিখি তো ভিতরেও কে ব্যবহার করতে হবে। এখানে যা লিখবো ভিতরে তাই লিখবো, এটা হচ্ছে কথা। আচ্ছা, তো এই হচ্ছে ভেরিয়েবল ডিক্লারেশন সেকশন। এখানে এন হচ্ছে ইনপুট ভেরিয়েবল এবং এন এর মানটা আমরা ইউজারের কাছ থেকে গ্রহণ করব, কিবোর্ড থেকে ইনপুট নিব। আর কিবোর্ড থেকে ইনপুট নেওয়ার জন্য আমরা এই ইউজারকে একটি মেসেজ দিতে চাই যে আপনি এইটা করুন। তো মেসেজটা তো প্রোগ্রামটা রান করলে দেখা যাবে না, দেখা যাবে, হ্যাঁ, দেখার জন্য প্রিন্টএফ ফাংশন ব্যবহার করব। <coughs> সরি, প্রিন্টএফ ফাংশনের কাজ হচ্ছে প্রিন্টএফের মধ্যে আমরা এই যে কার্লি ব্র্যাকেট দিয়ে যা লিখবো এইটাই মনিটরে দেখা যাবে। এখানে আমরা ইচ্ছে মতো লিখতে পারি। আমি লিখেছি enter last number of series, মানে বলেছি এন এর মানটা দিন। তো অনেক বইতে লেখা আছে এন্টার ভ্যালু অফ এন হবে, এটা লিখলেও হবে, সমস্যা নেই, মানে বলে দিলাম এন এর মান দিন। অথবা কোনো কোনো বইতে লেখা থাকে এন্টার ভ্যালু অফ ইনপুট। প্রত্যেকটা প্রোগ্রামে একটা কমন ডায়লগ লেখা যায় এন্টার ভ্যালু অফ ইনপুট, এটা শর্টকাট মেথড, সেটাও লেখা যায়। কিন্তু আমি আরেকটু ভালো করে লিখেছি enter last number of series, মানে আমি যত পর্যন্ত যোগ করব সেই লাস্ট নাম্বারটা দিন, এটা লিখলেও হবে। তো যাই হোক, তো প্রিন্টএফের মধ্যে এটা লিখলাম ইউজারকে, এটা মাধ্যমে ইউজারকে বোঝানোর জন্য কি লিখতে হবে। তো ইউজার দেখতে পেল প্রোগ্রামটা, এইটা রান করার পর এবার ইউজার কি করবে, ইনপুট দিবে। কিসের মাধ্যমে? কিবোর্ড থেকে, কম্পিউটারের কিবোর্ড থেকে। এখন কিবোর্ড থেকে ইনপুট নেওয়ার জন্য স্ক্যানএফ ফাংশন ব্যবহার করতে হবে। স্ক্যানএফ ফাংশনের কাজ হচ্ছে কিবোর্ড থেকে তথ্য ইনপুট নিয়ে ভেরিয়েবলের মধ্যে সংরক্ষণ করা। কোন ভেরিয়েবল? এন নামক যে ইনপুট ভেরিয়েবল নিয়েছি ওটার মধ্যে সংরক্ষণ করা। সেজন্য এটা ফরম্যাট হচ্ছে স্ক্যান এফ, তারপর আমরা ফার্স্ট ব্র্যাকেট অফ প্যারেন্থেসিস দিয়ে লিখবো পার্সেন্টেজ ডি লিখবো। কেন লিখবো পার্সেন্টেজ ডি? এই যে আইএনটি কিওয়ার্ড, পূর্ণ সংখ্যা ডেটা, তো পূর্ণ সংখ্যা ডেটা ইনপুট নেওয়ার জন্য, পূর্ণ সংখ্যা ডেটা আউটপুট আকারে প্রকাশ করার জন্য আমরা পার্সেন্টেজ ডি ব্যবহার করব ফরম্যাট স্পেসিফিকেশন হিসেবে বা ফরম্যাট স্পেসিফায়ার হিসেবে, যাই বলি না কেন।
এবং এটা লেখার নিয়ম হচ্ছে স্ক্যানের ব্র্যাকেট বা প্যারেন্থিসিস, এই যে ফার্স্ট ব্র্যাকেটটাকে প্যারেন্থিসিস বলে প্রোগ্রামিংয়ের ভাষায়। তারপরে আমরা ডাবল কটের মধ্যে লিখবো পার্সেন্টেজ ডি, একটা কমা লিখবো, লেখার পরে যার মধ্যে পূর্ণ সংখ্যাটা রাখবো, কিসের মধ্যে রাখবো, এন এর মধ্যে। এখানে লিখবো অ্যান্ড এন, অ্যান্ড এন বলতে বোঝায় অ্যাড্রেস অফ এন, মানে এন নামক চলকের মধ্যে আমরা পূর্ণ সংখ্যা ডেটা ইনপুট নিয়ে স্ক্যানএফ কি করবে, কিবোর্ড থেকে পূর্ণ সংখ্যা ডেটা ইনপুট নিয়ে পার্সেন্টেজ ডি এর মাধ্যমে পূর্ণ সংখ্যা ডেটা ইনপুট নিয়ে কার মধ্যে রাখবে, এখানে যার নাম লিখবে তার মধ্যে। এখন হয়তো তুমি হয়তো মনে করতে পারো যে এখানে যদি আমি কে লিখি, না কে লেখা যাবে না, আমার উপরে তো কে নিই নাই, কি নিয়েছি ভেরিয়েবল হিসেবে এন নিয়েছি, তো এন এর মধ্যেই রাখবে বলে এখানে এন লিখতে হবে, এটার সাথে এটা মিল থাকতে হবে। এখনও হয়তো অনেকে মনে হতে পারে আই কেন এখানে নিলাম না, না আই এখানে কাউন্টার ভেরিয়েবল, আয়ের মানটা আমরা ইনিশিয়াল করে দিব। এই যে এখন ফর লুপের গঠন লিখবো না, ওখানে আয়ের মানটা ইনিশিয়াল করে দিব যে আই সমান যত দিয়ে শুরু হয়েছে, সেজন্য এখানে আই লেখা যাবে না, এনই লিখতে হবে, এখানে এন হচ্ছে ইনপুট ভেরিয়েবল। তো এটা হচ্ছে ইনপুট অংশ। এরপরে আমরা কি করব, ফর লুপের গঠন লিখব। ফর লুপের গঠন হচ্ছে ফর লিখে আমরা এখানে লম্বা একটা ব্র্যাকেট দিব, এটাকে বলা হয় ফার্স্ট ব্র্যাকেট অফ প্যারেন্থেসিস। তো প্যারেন্থেসিসের মধ্যে আমরা এখানে ফর লুপের গঠন লিখব। ফর লুপের গঠনের তিনটা প্রধান অংশ, ফর লুপের গঠনের তিনটা প্রধান অংশ, initialization, condition, counter update. Initialization, condition, counter update. Initialization মানে কি, আই সমান 1 ইনিশিয়াল করে দিব, যে আয়ের মানটা 1 থেকে কাউন্ট করা শুরু করবে। আর কন্ডিশন হচ্ছে আয়ের মান কত পর্যন্ত যোগ করবে, এন পর্যন্ত। তাই লিখবো I less than equal to n। এখানে যদি 100 থাকতো তাহলে এখানে লিখতাম I less than equal to 100। এখানে যদি 20 থাকতো এন এর পরিবর্তে তাহলে এখানে লিখতাম I less than equal to 20, 20। এবং সাথে সাথে কাউন্টার আপডেট হিসেবে আমরা এখানে লিখবো আই সমান I plus 2। এখন অনেকের মনে হতে পারে আই সমান I plus 2 লিখলাম কেন, আয়ের মানটা 2 করে বৃদ্ধি করবে, সেজন্য লিখলাম আই সমান I plus 2। আচ্ছা, এখানে এই একের সাথে 2 যোগ করে 3, তিনের সাথে 2 যোগ করে 5, পাঁচের সাথে 2 যোগ করে 7, এই যে 2 2 করে বৃদ্ধি করছে, সেজন্য লিখেছি আই সমান I plus 2। এই হচ্ছে ফর লুপের গঠন, ইনিশিয়ালাইজেশন, কন্ডিশন এবং কাউন্টার আপডেট। আচ্ছা, এখন এই কন্ডিশন যতক্ষণ সত্য হবে ততক্ষণ পর্যন্ত যোগের কাজটা সম্পন্ন করবে। তাই যোগের সূত্রটা লিখব। যোগের সূত্র কি মনে আছে? সাম সমান সাম প্লাস, এই যে সাম সমান sum plus I into I. এখন I into I হলো কেন? এই যে পাওয়ার আছে সেজন্য।
স্কোয়ার আছে সেজন্য লিখবো I into I. স্কোয়ারটা না থাকলে, যদি থাকতো 1 + 3 + 5 পাওয়ার 9, তাহলে করতাম সাম সমান সাম প্লাস I, আর এখানে I into I হয়েছে এই পাওয়ার থাকার কারণে। এই যোগফল নির্ণয় করার পরে যোগফলটা প্রিন্ট করবে ফলাফল আকারে। তার জন্য ওই ফলাফলটা তো আমরা দেখতে চাই, কিসের মধ্যে দেখব? আবার সেই প্রিন্টএফ ফাংশন লিখে প্রিন্টএফের মধ্যে আমরা লিখব। প্রিন্টএফের মধ্যে এখানে যদি শুধুমাত্র পার্সেন্টেজ ডি লিখি, পাশে সাম লিখি, তাহলেও হবে। কিন্তু আমরা চাচ্ছি যে এখানে একটি সেন্টেন্স দেখতে চাই। এখানে যেমন আমি ইনপুট দেওয়ার জন্য এই সেন্টেন্সটা ব্যবহার করেছি, আউটপুট পাওয়ার জন্য আরও একটি সেন্টেন্স লিখতে চাই, তার নাম হচ্ছে সামেশন is equal to. অনেক বইতে লিখেছে টোটাল is equal to, আমি লিখলাম summation is equal to. Summation মানে যোগফল সমান, যোগফল সমান। এখানে কিন্তু আউটপুটটা দেখাবে, কোন জায়গায় দেখাবে? এই জায়গাটায়। যেখানে আউটপুটটা দেখাবে সেখানে আবার ফরম্যাট স্পেসিফায়ার হিসাবে ওই পার্সেন্টেজ ডি ব্যবহার করব। এখন তোমাদের মনে হতে পারে মাঝে মধ্যে তো পার্সেন্টেজ এফ ব্যবহার করতে দেখি। হ্যাঁ, পার্সেন্টেজ এফ ব্যবহার করা যায় যদি ভগ্নাংশ টাইপ ডেটা নিয়ে কাজ করি। পূর্বের ক্লাসগুলিতে আমি আলোচনা করেছি। তারপরে এখানে কমা দিয়ে, এটা কিন্তু ডাবল কোটেশনের মধ্যে রাখতে হবে, এখানে একটা কমা দিয়ে এই সামটা লিখব, কারণ এই সামের মানটা এখানে প্রিন্ট করবে। এখানে যদি ভুলক্রমে সাম না লিখে আমি এন লিখি, তাহলে কিন্তু আমি যেটা দিব সেটা আবার এখানে দেখাবে এন এর মান। কিন্তু যোগফলের মানটা যদি পেতে হয় তাহলে যোগফলের নামটা এখানে লিখে পার্সেন্টেজ ডি লিখবো। এখন পার্সেন্টেজ ডিটা যদি প্রথমে লিখতাম তাহলে ফলাফলে এই পার্সেন্টেজ ডিটা প্রথমে যদি লিখতাম তাহলে সংখ্যাটা প্রথমে প্রকাশ করত। অর্থাৎ সংখ্যা প্রকাশ করার জন্য, পূর্ণ সংখ্যা প্রকাশ করার জন্য পার্সেন্টেজ ডি ব্যবহার করব। তারপর রিটার্ন 0 লিখে প্রোগ্রাম শেষ করব। এই হচ্ছে আমাদের প্রোগ্রাম। এখন আমরা যদি পরীক্ষায় আসে তো প্রোগ্রামটা লিখলেই হবে খাতায়। এখন তোমরা যদি কম্পিউটারে প্র্যাকটিস করতে চাও যে আমি একটু কম্পিউটারে প্র্যাকটিস করে দেখি তো প্রোগ্রামটা ঠিকমতো রান করে কিনা, হ্যাঁ পারো, সমস্যা নেই, নিখুঁতভাবে লিখতে হবে ঠিকঠাক। একটি বিষয় বলে রাখি, ব্যাকরণগত মিস্টেক করলে হবে না। যেমন এখানে কিন্তু সেমিকোলন আছে প্রত্যেকটার ক্ষেত্রে, বাট ফরের শেষে সেমিকোলন নাই। কোথায় কমা আছে, কোথায় ডাবল কট আছে, সব ঠিকঠাক মতো লিখতে হবে। কারণ সি প্রোগ্রাম একটি কেস সেন্সিটিভ ভাষা, একটু ভুল হলেই কাজ করবে না কম্পাইলার। তো যাই হোক, এটা সঠিকভাবে লিখে সেভ করে কম্পাইল করে প্রোগ্রামটা যদি রান করি এই ধরনের আউটপুট পাবো। প্রথমেই দেখা যাবে এই লাইনটা কি লিখেছিলাম, enter last number of series. এই যে enter last number of series, এখানে আমি ছোটো জায়গা বলে দুই লাইনে দেখাচ্ছে, ওটা আসলে এক লাইনে দেখাবে প্রোগ্রামটা রান করলে। Enter last number of series মানে আমাকে বলছে এন এর মান দিন, কেননা এনটাই তো লাস্ট নাম্বার। তো আমি এখানে একটা সংখ্যা দিই, কাল্পনিক একটি সংখ্যা দিলাম 9, তাহলে এন এর মান 9 পর্যন্ত যোগফল নির্ণয় করবে। ওটা দেওয়ার পরে আমি এন্টার চাপ দেওয়ার সাথে সাথে এই লাইনটা দেখা যাবে, Summation summation is equal to is equal to percentage d যেখানে লিখেছি সেখানে সামের মানটা প্রদর্শন করবে। সাম কথাটা কিন্তু দেখা যাবে না, দেখা যাবে পার্সেন্টেজ ডি যেখানে লিখেছি ওইখানে এর ফলাফলটা দেখা যাবে। তার মানে কি, এই নয় মান ধরে 1 স্কোয়ার যোগ 3 স্কোয়ার যোগ 5 স্কোয়ার এরকম করতে করতে 9 বসায় যত মান হবে সেটা এখানে প্রকাশ করেছে 165। এইভাবে আমরা সি প্রোগ্রাম লিখতে পারি অ্যালগোরিদম ফ্লোচার্ট এর সাথে মিল করে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আমার আজকের আলোচনার বিষয়। বিশেষ করে আমি অল্প অল্প করে একটা একটা প্রোগ্রাম আলোচনা করি যাতে শিক্ষার্থীরা বোরিং ফিল না করে। তো পরিশেষে সবাই ভালো থাকবে এবং সুস্থ থাকবে এই কামনায় খোদা হাফেজ।